আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় ছাত্রলীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কত ছাত্রর বুকে করলো গলি, রক্তে রঙিন হলো সকল গলি। কত ছাত্রীর বুকে করলো গলি, রক্তে রঙিন হলো সকল গলি। সে বিচার করলে তুমি এই জালিমের লাঞ্ছনা নিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। সালাম তোমায় সাঈদ আরো যারা শহীদ, সালাম তোমায় সাঈদ আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। পরপারে রেখো তারে, পরপারে রেখো তাদের নাজনিয়ামত দিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। ঠিক কিনা বলে? কি পরিমাণে নির্যাতন করলাম ও ভোলার মানুষ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এত পরিমাণে নির্যাতন করলে, এত পরিমাণে জুলুম করলো, ক্ষমতার চেয়ার পাওয়ার পর আল্লাহর বান্দা বান্দিরা মনে করেছিল এই ক্ষমতার চেয়ার মনে হয় আর কখনো তছনছ হবে না, হবে না, হবে না। যার কারণে তারা গরিবের উপরে অত্যাচার করে, জুলুম করে। তাদের দলে যারা যায় না তাদের মাল ধন সম্পদগুলো ছিনিয়ে ছিনিয়ে নেয়, আছে না নাই?
কিন্তু আল্লাহ ডাক দে বলে, গোলামের দল, ক্ষমতার চেয়ারও বান্দা নির্দিষ্ট কাল হয় না, ক্ষমতার চেয়ার অনির্দিষ্ট কালের জন্য। আমি আল্লাহ তোমাকে চেয়ারম্যানের চেয়ারে বসায় দিলাম, এমপি মন্ত্রী চেয়ারম্যান চেয়ারের প্রতিপূর্ণ বসায় দিলাম, তুমি জনগণের খেদমত করবা এই জন্য। কিন্তু এমপি মন্ত্রী যারা দেশের ভিতরে হয় তারা জনগণেরটা খাওয়ার জন্য। আরো জোরে বলেন। আমার মনে হয় না কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে আমি এমপি হয়েছি জনগণের খেদমত করার জন্য, এমন কথা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না। যদি একশো বারও বলে আমি একশো একবার বলবো মিথ্যা কথা। কথা ঠিক না বেঠিক? এবার আল্লাহর বান্দারা ক্ষমতা পাওয়ার পর মানুষের উপর অত্যাচার জুলুম করা শুরু করে দিল। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আয়াত কিন্তু বান্দা খেয়াল করা লাগবে। আল্লাহ পাক জানাইছেন তোমাদের জবানকেও কন্ট্রোল করো, তোমাদের হাতকেও কন্ট্রোল করো, অন্যায় আচরণ কারোর উপরে করা যাবে না, জুলুম কারোর উপরে করা যাবে না। কিন্তু আল্লাহর বান্দারা এই জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদের বাংলার জমিনের মানুষদেরকে পাঠাইছেন বিষয় না, এই জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনকে পাঠাইলেন, হামান কামান সাদ্দাদ আবু জাহেল উতবা সাহেবা সকলকে পাঠাইলেন, সকলকে আল্লাহ পাক নেতাগিরি করতে লাগায় দিলেন। কিন্তু সকলে মনে করেছিল নেতাগিরিটা মনে হয় নির্দিষ্ট জন্য, কিন্তু তারা ভুলে গিয়েছিল এটা যে অনির্দিষ্ট কালের জন্য, এটা ভুলে গিয়েছিল। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন হামান নমরুদকেও দুনিয়া থেকে চির বিদায় করলো, আবার বাংলার জমিন থেকেও স্বৈরাচার বিদায় করলো। ঠিক কিনা বলো? আল্লাহ পাক যুগে যুগে যত মানুষের ক্ষমতা দিয়েছে, যারাই ক্ষমতার অপব্যবহার করেছে তাদেরকে আল্লাহ পাক জমিন থেকে লাঞ্ছিত বঞ্চিত করে তাড়াইছে।
আল্লাহ পাক যুগে যুগে যত মানুষের ক্ষমতা দিয়েছে, যারাই ক্ষমতার অপব্যবহার করেছে তাদেরকে আল্লাহ পাক জমিন থেকে লাঞ্ছিত বঞ্চিত করে তাড়াইছে।
জোরে বলেন ঠিক কিনা? এই জন্য করতে চাই, তাহলে এক নাম্বার গুণ আমাদের ভিতরে থাকা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়া লাগবে।
এই জন্য করতে চাই, তাহলে এক নাম্বার গুণ আমাদের ভিতরে থাকা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়া লাগবে।
সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সকলে হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর।
কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সকলে হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজে হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজে হওয়ার বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানকে কন্ট্রোল করার তৌফিক দান করেন, বলা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানকে কন্ট্রোল বলা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুইটা হাতকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুইটা হাতকে কন্ট্রোল করা, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যাকাত দেওয়ার দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যাকাত দান করেন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের লজ্জা স্থানকে হেফাজত করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের লজ্জা স্থানকে হেফাজত করার তৌফিক দান করেন, বলেন আমিন।